নতুন বছরে বিয়ের কনের সাজে নেট দুনিয়ায় ধরা দিলেন Shreema Bhattacharya. হঠাৎ করে শ্রীমার এমন লুক দেখে রীতিমতো সাড়া পড়েছে সোশ্যাল মিডিয়ায়। তবে কি শীতের আমেজে পৌষ মাসেই চুপিসারে বিয়ে সারলেন গাঁটছড়ার দ্যুতি? সম্প্রতি শ্রীমা নিজের ইনস্টা হ্যান্ডেলে একটি সিঁদুর দানের ভিডিও শেয়ার করেছেন, যেখানে দেখা যাচ্ছে শ্রীমার পরনে লাল বেনারসি, মাথায় শোলার মুকুট আর লাল ওড়না। এই সাজকে আরও সুন্দর করে ফুটিয়ে তুলেছে তার গা জুড়ে থাকা গয়না আর কপাল জোড়া কলকা। তার সিঁথিতে সিঁদুর পরিয়ে দিচ্ছেন এক ব্যক্তি। ফ্যাশন স্টাইলিস্ট রুদ্র সাহার জন্য এই ভিডিও শ্যুট করেছেন শ্রীমা। এই মুহূর্তে বাস্তবে না হলেও ব্রাইডাল শ্যুটের জন্য তার এই কনের সাজ। শ্যুটের জন্য হলেও শ্রীমার এই সাজ দেখে কিন্তু মোহিত হয়েছে তার অনুরাগী মহল। এর আগে যদিও ক্যামেরার সামনে চরিত্রের টানে বিয়ের সাজে নজর কেড়েছিলেন অভিনেত্রী। আবারও ফের শ্রীমার লুকে মুগ্ধ নেটপাড়া। ভিডিওটি পোস্ট হওয়ার সঙ্গে সঙ্গে কমেন্ট বক্স ভরেছে প্রশংসায়। অনেকেই এই ভিডিওকে সত্যি মনে করে জানিয়েছেন শুভেচ্ছা বার্তা। কেউ লিখেছেন কি দারুণ দেখতে লাগছে, কেউ আবার লিখেছেন ভীষণ সুন্দর মানিয়েছে, আবার কেউ জানিয়েছেন খুব পছন্দ হলো সাজটা, একেবারেই ছিমছাম অথচ সুন্দর। কেউ লেখেন এমন শ্যুটেই চোখ ফেরানো যাচ্ছে না, আসল বিয়েতে তার মানে আরও কত সুন্দর লাগবে। এরকমই আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।